নাপাক কীট আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে। ওরা কোনো মাদ্রাসার ছাত্র নয়, কোন পীর সাহেবের মুরিদ নয়, তাবলিগেও চিল্লা লাগায় নাই, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র। ওদের ইমানি তাকাদা আসলো, ওরা ময়দানে ঝাঁপিয়ে পড়লো। সেই ব্লগার নাস্তিক থাবা বাবা ওরফে রাজীব হায়দারকে জাহান্নামে পৌঁছে দিয়ে তারা জেলখানা চলে গেছে। আমাদের মনে রাখতে হবে, এই ভাইয়েরা এখন আমাদের জেলে রয়েছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর এই আশেকদেরকে, আল্লাহর নবীর এই সঠিক প্রেমিকদেরকে জেল থেকে মুক্ত করতে না পারবো, অতক্ষণ পর্যন্ত আমাদের নবীর ভালোবাসা পূর্ণতা লাভ করতে পারে না।
লিল্লাহি তাকবীর। সবাই যখন মুক্তি পেল, আমার ভাই চলে কেন, নবীর আশেক চলে কেন?
আমি আমাদের সর্বস্তরের জনতাকে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের পরিবর্তন কোন একক কোন দলের কারণে আসে নাই। খুব ভালো করে শুনে রাখো, তিলে তিলে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। ক্ষোভ তৈরি হয়েছিল আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে দেওয়ার মাধ্যমে। ক্ষোভ তৈরি হয়েছিল শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে খুন করার মাধ্যমে। ক্ষোভ তৈরি হয়েছিল নরেন্দ্র মোদীর মতো একটা নাপাক ইসলামের দুশ্মন, বাবরি মসজিদ হত্যাকারী নাপাক শয়তানকে বাংলাদেশ নাপাক করার যখন চেষ্টা করা হয়েছিল, এনেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে এদেশের তাওহীদি জনতা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে তখন আবার জেলে ঢুকিয়েছিল। ক্ষোভ তৈরি হয়েছিল সেই শাহবাগ থেকে শুরু করে প্রত্যেকটা পরতে পরতে তারই বিস্ফোরণ ঘটেছিল তোমাদের এই আন্দোলনের মাধ্যমে। সুতরাং তোমাদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশের পরিবর্তন, এই আন্দোলন কোন এককভাবে কারো কুক্ষমতার কারণে আসে নাই, একক কারো কোনো সম্পত্তি নয়, এটা সর্বস্তরের জনতার ঐক্যবদ্ধ সম্পত্তি। সুতরাং সকলকে সমানভাবে মূল্যায়ন করতে হবে। শুধুমাত্র নিজেদের স্বার্থ উদ্ধার করে অন্যদেরটা এড়িয়ে গেলে চলবে না, তাহলে কিন্তু এই বিজয় আর বেশি দিন থাকবে না। দুশ্মন কিন্তু এখনো বসে আছে, এখনো ওত পেতে বসে আছে, কিভাবে আমাদের মধ্যে আবার সেই ঐক্যে ফাটল ধরানো যায়, কিভাবে আবার ভারতের দালালদেরকে বিজয়ী করা যায়, সেজন্য তারা প্রতিটি ক্ষণে ক্ষণে তারা বসে আছে। আপনারা জানেন ভারতের মিডিয়াগুলো আমার বিরুদ্ধে কিভাবে লেগেছে। আমি তো ভারতের বিরুদ্ধে কখনো লেকচার দিইনি আগে। যখন তারা আমার বিরুদ্ধে লেকচার দিল, আমার বিরুদ্ধে তারা প্রচার করতে শুরু করলো, তখনই আমি বলেছিলাম, ভারত যদি বাংলাদেশের দিকে হাত উঁচু করে সে হাত কেটে ফেলা হবে, দেশের দিকে পা বাড়ায় সে পা ভেঙে দেওয়া হবে। ভারত যদি বাংলাদেশের দিকে চোখ তুলে দাঁড়ায় সে চক্ষু উপড়ে ফেলা হবে। আমি বলেছিলাম, ভারত যদি বাংলাদেশকে দখল করতে চায় তাহলে চীন সেদিন কি করবে? চিকেন নেক বন্ধ করে দিয়ে ভারতের সেভেন সিস্টারকে স্বাধীনতা করে দেবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, বাংলাদেশকে যদি আক্রমণ করতে চাও পশ্চিমবঙ্গ মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। শুধু এ পর্যন্তই নয়, আমি বলেছিলাম, শিখদেরকে বলেছি এখনই সুযোগ আছে নরেন্দ্র মোদীর কবর দেওয়ার জন্য তোমরা তোমাদের স্বাধীনতা ঘোষণা করে দাও। কাশ্মীরি মুসলমানদের সম্পর্কে বলেছিলাম, পাকিস্তান এবং আফগানিস্তানের মুসলমান তোমরা ভাই ভাই যুদ্ধ করো না, তোমাদের যদি যুদ্ধ করার ক্ষমতা থাকে তাহলে ল্যাংটি মুসল হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করে কাশ্মীরি ভাইদের পাশে দাঁড়াও।
লিল্লাহি তাকবীর। জিহাদ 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 চাই। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
ভাইয়েরা আমার, মূলত আমার আসলে বক্তব্য দেওয়ার মতো অবস্থা নেই, শরীর অত্যন্ত খারাপ। আজকে এই প্রোগ্রাম ক্যান্সেল করারই আলোচনা হয়েছিল, কিন্তু তারপরেও আপনাদের ভালোবাসা মহাব্বতের কারণে আসতে হয়েছে। আমি দোয়া চাই, আমাকে জেলখানায় নির্জন বাসে রাখা হতো, কারাগারে নির্জন বাস আর একটা কারাগার, বিভিন্নভাবে উপহাস করা হতো। সবচেয়ে বড় কষ্ট হতো যখন তারা আল্লাহকে নিয়ে উপহাস করত। রিমান্ডে নিয়ে এক পুলিশ অফিসার বলেছিল, রহমানী সাহেব, কোরআনে তো বলা আছে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ ব্যস্ত আছে, নাউজুবিল্লাহ। এখন আমরা আপনাকে অত্যাচার নির্যাতন যাই করে আল্লাহ দেখবেন না, আল্লাহ ধরবেন, থ্রেট দিয়েছেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, এটা একটা থ্রেট দিয়েছেন, যখন ধরবেন তখন দেখবো, এখন তো আমরা আপনাকে ধরেছি। এভাবে তারা উপহাস করত, মজাক করত। এদের নামগুলো সুন্দর, একটা নাম ছিল তাওহিদ। কি নাম? এই পুলিশ অফিসারের নাম ছিল তাওহিদ। সুতরাং মনে রাখতে হবে, এদেশে এমন কিছু হিন্দু আছে, হিন্দুদের দালাল আছে, নাস্তিক মোরতাদ আছে, যাদের নাম তাদের বাপদাদা রেখেছিল খুব সুন্দর, তাওহিদুল ইসলাম, তাওহিদুর রহমান ইত্যাদি, কিন্তু তারা সবচেয়ে বড় আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন।
এই দুশ্মনদের আমাদের মোকাবেলা করতে হবে, সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, হুঁশিয়ারের সাথে কাজ করতে হবে, দুশ্মনদের ফাঁদে পা পাড়া দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুইটা জরুরি এলান, দুইটা জরুরি এলান। একটা হলো আমাদের ভলান্টিয়ার আজকে তিনটা মোবাইল হারাই গেছে, হয়তো কেউ পেয়ে থাকতে পারেন, আমরা বলছি না কেউ নিয়ে নিয়েছে। আমাদের তার আওতায় আসতে হবে এবং আপনার সওয়াব দিতে হবে অথবা তার গুনাহ নিয়ে নিতে হবে। দ্বিতীয় এলান হলো আমাদের বৈষম্যহীন কারা মুক্তি আন্দোলনের সংগ্রামী সাথী ও বন্ধুগণকে বলবো, ফরিদপুর জেল গেটের অপোজিটে, ফরিদপুর জেল গেটের অপোজিটে ম্যাটস মসজিদে ঈশার সময় জরুরি পরামর্শ আছে, আপনারা সবাই এখনই চলে যান। আর কেউ শায়েখের সাথে মুসাফা করার করবেন না, মুসাফা করার জন্য শায়েখকে কষ্ট দিবেন না কেউ, প্লিজ। শায়েখ অনেক অসুস্থ, আজকের মাহফিল ক্যান্সেল করতে চাইছিলেন, আজকের মাহফিল ক্যান্সেল করতে চাইছিলেন, তবু আপনাদের মহব্বতে এবং ভালোবাসায় আল্লাহর রহমতে শায়েখ কোন রকমে এসেছেন। বক্তব্য দেওয়ার সময় তাকে চিরতরুণ মনে হলো, তিনি কিন্তু খুবই অসুস্থ। কোন জায়গায়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর যশোর থেকে আমাদের যে ভাইরা আছে, জলদি মাইক্রো রেডি করুন, জলদি মাইক্রো রেডি করুন, যশোরের ভাইরা মাইক্রো রেডি করুন। আমির ভাই ড্রাইভার যেখানে আছে ডেকে মাইক্রো রেডি করুন।
জরুরি একটি দাওয়াত শুনি। মধুখালী থানা, ফরিদপুর জেলার মধুখালী থানায় এই মাসের এই সেপ্টেম্বরের আঠাশ তারিখ মাহমুদ হাসান গুনবী সাহেব এবং ইসমাইল সাহেব আসবেন। এই মাসের এই সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ মধুখালী থানায় বাগাট এলাকার রায়জাদাপুর গ্রামে, মধুখালী থানার বাগাট এলাকার রায়জাদাপুর গ্রামে মাহমুদুল হাসান গুনবী সাহেব এবং ইসমাইল সাহেব আসবেন। আপনাদের সবার দাওয়াত। ভলেন্টিয়ার ভাইরা, স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা সবাই স্টেজের কাছে এসে আপনাদের গেঞ্জিগুলো খুলে দিন।